উনত্রিশতম রজনী। আর এই উনত্রিশতম রজনীতে আপনাদের মাঝে আয়োজন রেখেছে আবারও সেই মন করা ব্যয়বহুল আকর্ষণীয় পুরস্কার, যা আপনাদের মাঝে হৃদয়ে দিবে দোলা, মারবে সুতায় টান, সেই আকর্ষণীয় পুরস্কার যা থাকবে বিশ্বখ্যাত বিশ্বমানের ইয়ামা গ্রুপ অফ কোম্পানির যুবক ভাইদের ক্রাশ, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে রাস্তার রাজা হিসেবে, তার জন্য থাকবে একটি ইয়ামা গ্রুপ অফ কোম্পানির একশো পঞ্চান্ন C C R one five motor cycle Honda. শুধু তাই নয়, ভাইয়ের সাথে ভাবি আর বন্ধুর সাথে বান্ধবী, ভালোবাসার মানুষটির সাথে ভালোবাসার সেই পাখি, দুজনে মিলে রাস্তায় ঘুরে বেড়াবে রাস্তার রাজা হিসেবে, তার জন্য থাকবে এই আর ওয়ান ফাইভ এর সাথে থাকবে একটি লেডিস স্কুটি, একটি লেডিস স্কুটি থাকবে। আবারও দুজনে মিলে বিশ্ব ভ্রমণ করবে নিজ ঘরে বসে, তার জন্য থাকবে একটি ল্যাপটপ, এক টিকিটে তিন তিনটি প্রোগ্রাম। আসছে আগামী দিন সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য ইয়ামা গ্রুপ অফ কোম্পানির একশো পঞ্চান্ন সিসি আর ওয়ান ফাইভ, সাথে থাকবে লেডিস স্কুটি, থাকবে ল্যাপটপ, যা প্রথম পুরস্কার সৌভাগ্যবান। যদি কোনো মেহনতি গরিব মানুষ, ভ্যান চালক, অটোরিকশা চালক, কাঠ মিস্ত্রি অথবা সেই রং মিস্ত্রি যদি এভাবে কেউ পেয়ে যায়, তার জন্য এই পুরস্কারের মূল্য নির্ধারণ করা হলো নগদ গুনে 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 টাকায় টাকা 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 টাকার পিছনে ঘুরছে দুনিয়া। ও কাকা, যাবে নাকি ঢাকা? ঢাকা যেতে হলে দরকার হবে টাকা। তার জন্য এই প্রথম পুরস্কারের মূল্য নির্ধারণ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কি মাম্মা, খুশি তো? ওই কিরে মধু। শুধু তাই নয়, সর্বশেষ সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য আবারও আমন্ত্রণ, ব্যয়বহুল আকর্ষণীয় পুরস্কার। সর্বশেষ সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য আবারও ইয়ামা গ্রুপ অফ কোম্পানির একটি F Z S version three motor cycle Honda. শিডিউলের মাঝামাঝি থাকবে দুই দুইজন সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য দুই দুইটি hundred C C T V S Metro motor cycle থাকবে। আবারও দুই দুইজন সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য দুই দুইটি hundred C C Hero Deluxe motor cycle থাকবে।
দুই দুইটি Samsung Galaxy A zero six মডেলের Android mobile phone, electric চুলা, dinner set, rice cooker, pressure cooker, electric fan সহ সর্বমোট উনষাটটি পুরস্কার, যার আসছে আগামী দিন সকাল নটা থেকে আপনাদের প্রতিটি এলাকায় মহল্লায় আমাদের প্রচার পাবলিসিটি থাকবে।
দুই দুইটি Samsung Galaxy A zero six মডেলের Android mobile phone, dinner set, rice cooker, pressure cooker, electric fan সহ সর্বমোট উনষাটটি পুরস্কার, যার আজকে আগামী দিন সকাল নটা থেকে আপনাদের প্রতিটি এলাকায় মহল্লায় আমাদের প্রচার থাকবে।
অবশ্যই টিকিট সংগ্রহ করবেন।
অবশ্যই টিকিট সংগ্রহ করবেন।
টিকিট সংগ্রহ করার সময় মাঝ বরাবর সিকিউরিটি সিল লক্ষ্য রাখবেন, কই মাছ সিকিউরিটি সিল, কই মাছ, এই কই মাছ সিকিউরিটি সিল থেকে টিকিট সংগ্রহ করবেন।
টিকিট সংগ্রহ করার সময় মাঝ বরাবর লক্ষ্য রাখবেন, কই মাছ সিকিউরিটি সিল, কই মাছ, এই কই মাছ সিকিউরিটি সিল থেকে টিকিট সংগ্রহ করবেন।
এই ব্যতীত যদি অন্য কোনো সিকিউরিটি সিল আপনাদের চোখে ধরা পড়ে, আপনার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিবেন।
এই ব্যতীত যদি অন্য কোনো সিকিউরিটি সিল আপনাদের চোখে ধরা পড়ে, আপনার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিবেন।
আসছে আগামী দিন সঙ্গীত সিঙ্গার গান পরিবেশন করবে টিভি স্টার নিশাদ রহমান, এবং থাকবে টিভি স্টার ইতি রহমান, এবং থাকবে সিঙ্গার জ্যোতি।
আসছে আগামী দিন সঙ্গীত সিঙ্গার গান পরিবেশন করবে টিভি স্টার নিশাদ রহমান এবং থাকবে টিভি স্টার ইতি রহমান এবং থাকবে সিঙ্গার জ্যোতি।
অবশ্যই আপনারা সকলে আসবেন মেলার মাঠে, মেলার ভুবনে সকলে আনন্দ বিনোদন উপভোগ করবেন।
অবশ্যই আপনারা সকলে আসবেন মেলার মাঠে, মেলার ভুবনে সকলে আনন্দ বিনোদন উপভোগ করবেন।
এবং আসছে আগামী দিন উনত্রিশতম রজনীর সেই পুরস্কার বিতরণের অনুষ্ঠানের টিকিট সংগ্রহ করবেন।
এবং আসছে আগামী দিন উনত্রিশতম রজনীর সেই পুরস্কার বিতরণের অনুষ্ঠানের টিকিট সংগ্রহ করবেন।
এবং টিকিট সংগ্রহ করে অবশ্যই অপর পৃষ্ঠায় আপনার নাম স্পষ্ট করে, মোবাইল নাম্বার এবং আপনার এলাকা মানে আপনার ঠিকানাটা অবশ্যই স্পষ্ট করে লিখে দিবেন।
এবং টিকিট সংগ্রহ করে অবশ্যই অপর পৃষ্ঠায় আপনার নাম স্পষ্ট করে, মোবাইল নাম্বার এবং আপনার এলাকা মানে আপনার ঠিকানাটা অবশ্যই স্পষ্ট করে লিখে দিবেন।